আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি এমন একটি বিষয় নিয়ে এসেছি যা প্রবাসী ভাইদের অনেকেই জানেন না বা সঠিকভাবে বোঝেন না, আর তা হল ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও কোম্পানি কিভাবে পরিবর্তন হয়ে যেতে পারে এবং এর ফলে কি ধরনের ঝামেলায় পড়তে পারেন আপনি। দুই দিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলা হয়েছিল, যদি আপনার কোম্পানির সঙ্গে কোনো প্রকার যোগাযোগ না থাকে বা আপনার কন্ট্রাক্ট যদি শেষ হয়ে যায়, তাহলে অন্য কোনো প্রতিষ্ঠান থেকে আপনার নামে তলব পাঠানো হলে ইভেন যদি আপনার ইকামার মেয়াদ থাকে, তাও এই তলবটি সরাসরি মক্তব আমলে চলে যাবে এবং তারা আপনাকে অটোমেটিক কাফেলা করে দিবে। এই ভিডিওটি দেওয়ার পর অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন ভাই কিওয়া কি এবং কিওয়ার মাধ্যমে আমরা কিভাবে আমাদের কন্ট্রাক্ট চেক করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সরাসরি স্ক্রিনে দেখাবো কিভাবে আপনি কিওয়া সিস্টেমে প্রবেশ করে আপনার কন্ট্রাক্টের বিস্তারিত দেখতে পারবেন। প্রথমেই আপনি আপনার ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ বক্সে টাইপ করবেন কিউ লগইন বা কিওয়া লগইন। সাবমিট করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনি চলে যাবেন আপনার অ্যাকাউন্টে। সেখানে আপনি দেখতে পাবেন একটি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট অপশন, যেখানে আপনার নাম থাকবে। সেখানে ক্লিক করলেই আপনি আপনার সমস্ত ডকুমেন্ট দেখতে পাবেন। আপনার কোম্পানির সঙ্গে কবে থেকে কন্ট্রাক্ট শুরু হয়েছে, কবে শেষ হবে, মোট কয় মাসের জন্য, এই সব তথ্য থাকবে। যেমন আমার নিজের কেসে আমার কন্ট্রাক্ট রয়েছে ষাট মাসের জন্য এবং তা শেষ হবে দুই হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ। সেখানে আপনি গো টু ডিটেইলসে গেলে আরও বিস্তারিত জানতে পারবেন। একটি কন্ট্রাক্ট প্রিভিউ অপশনও থাকে, সেখানে ক্লিক করলে আপনি একটি পেপার ফর্মে আপনার কন্ট্রাক্ট দেখতে পাবেন। আপনার সুবিধা, কোম্পানির দেয়া বেতন, ডিউটির সময়, বেসিক স্যালারি সব কিছু সেখানে দেয়া থাকবে। এই পেপার আপনি চাইলে প্রিন্ট করতে পারেন বা মোবাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজেই কিওয়া থেকে আপনার কন্ট্রাক্টের সমস্ত তথ্য দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করুন, যেন অন্যরাও এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারে।